মানুষ জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ খুঁজে পেতে চায়। কেউ ধন, কেউ ধনীর খ্যাতি, কেউ স্বাস্থ্যকে সর্বশ্রেষ্ঠ মনে করে। কিন্তু প্রাকৃতিক পক্ষে পৃথিবীতে এমন একটি সম্পদ আছে যা ধন বা হীরার চেয়েও মূল্যবান, সেটি হলো সময়। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। হীরা বা সোনার মতো সম্পদ ক্ষয় হতে পারে না, কিন্তু সময় একবার নষ্ট হয়ে গেলে তা কখনোই ফিরে পাওয়া যায় না। প্রতিদিন আমাদের হাতে বিশাল সম্ভাবনার এক সুযোগ থাকে, 24 ঘন্টা। কেউ এই সময়কে সঠিকভাবে কাজে লাগায়, সে সাফল্য অর্জন করে, আর কেউ তা নষ্ট করে, সে অনুশোচনায় ভোগে। সময়কে ব্যর্থতা বা অলসতায় ফেলে ফেলে সে অনুশোচনায় ভোগে। সময়কে ব্যর্থতা বা অলসতায় ফেলে মানে নিজের জীবনের অমূল্য মুহূর্তকে হাতছাড়া করা। সময়কে মূল্যায়ন করা মানে জীবনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। সফল মানুষেরা জানে সময় তাদের সাফল্যের মূল চাবিকাঠি। তারা সকালে উঠে সময়কে কাজে লাগায়, পরিকল্পনা করে এবং প্রতি মুহূর্তকে অর্থবহ করে তোলে। অপরদিকে যারা সময়কে গুরুত্ব দেয় না, তারা ধন সম্পদ এবং সুযোগের মধ্যে হারিয়ে যায়। সময়কে সঠিকভাবে ব্যবহার করা মানে শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যেও কল্যাণকর করা। যখন আমরা সময়কে মূল্য দেই, তখন আমাদের সম্পর্ক, কাজ এবং শিক্ষার প্রতি মনোযোগ বৃদ্ধি পায়। সময়ের সদ্ব্যবহার আমাদের জীবনকে সুসংগঠিত, সুন্দর ও অর্থপূর্ণ করে তোলে। অতএব সময়কে হীরার চেয়েও দামি মনে করা উচিত। হীরা হাতে থাকলেও হারিয়ে ফেলা যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন, সময়কে অপচয় করবেন না। মনে রাখুন, সময় জীবনের পরিকল্পনা করে এবং প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলে। মনে রাখুন, সময় জীবনের প্রাকৃতিক ধন এবং সময়কে সঠিকভাবে কাজে লাগানো মানেই জীবন সব সুখ ও সাফল্য অর্জন করা। সময় যেন এক অত্যন্ত যাত্রী, যার সঙ্গে পথ চলতে চলতে আমরা অসংখ্য মানুষের সঙ্গ পাই। প্রথম দেখা হয় হাসি মুখে, চোখে আন্তরিকতার ছোঁয়া। কেউ দেয় ভালোবাসা, কেউ দেয় আশা। আবার সময়ের স্রোতে সেই একই মুখে দেখি অবহেলা, স্বার্থ কিংবা বিশ্বাসঘাতকতা। জীবনের এই যাত্রা বুঝতে শিখেছি, মানুষের রূপ এক নয়, আর রূপের পরিবর্তনও হওয়া হঠাৎ ঘটে না। সময় ধীরে ধীরে তার আসল চেহারাই উন্মোচন করে। কারোর সঙ্গে সম্পর্ক গভীর হতে হতে মনের দরজা খুলে যায়, আবার কারো আসল মুখোশ খুলতেই আমরা পিছিয়ে যাই। তবুও এই রূপ বদল আমাদের শিক্ষা দেয় কাকে আঁকড়ে ধরতে হবে আর কাকে ছেড়ে দিতে হবে। সময়ের ব্যবধানে মানুষের রূপের এই রঙিন অন্ধকার চিত্রই আমাদের জীবনকে গভীরভাবে বোঝার চোখ দেয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সময়কে মূল্য দিন, নিজের সময়কে কাজে লাগান, ভালো বন্ধু খুঁজুন, সৎ বন্ধু খুঁজুন, অসতের পাল্লায় পড়বেন না। আপনার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।